আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চান, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে cover letter সম্পর্কে একটু ধারণা দিব, কারণ আপনার visa অ্যাপ্লাই করার ক্ষেত্রে যত ডকুমেন্টেশন আছে সব কিছুর মধ্যে cover letter one of the most important document. So সেটা কিভাবে লিখতে হয় বা কিভাবে লিখলে স্ট্যান্ডার্ড ওয়েতে আপনি আপনার প্রোফাইলটা প্রেজেন্ট করতে পারবেন সেটা একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সো কভার লেটারটা মেইন হচ্ছে, অনেকের বুঝতে একটু হচ্ছে ভুল হয় যে আসলে কভার লেটারটা কি। cover letter মেইনলি আপনার প্রোফাইলটাকে শর্টলি প্রেজেন্ট করছে বা আপনার টোটাল ইনফরমেশন, আপনার সম্পর্কে সব কিছু হচ্ছে সামারাইজ করছে, এরকম একটা পেপার হচ্ছে আপনার cover letter. সো কভার লেটারটা যে কেউ যে কোনোভাবে লিখতে পারে, এটার স্পেসিফিক কোনো ওয়ে নেই। তবে যেভাবেই আপনারা লিখেন না কেন বা যেভাবেই লেখা হোক না কেন, চেষ্টা করতে হবে যেন <clears throat> সব ধরনের বেসিক ইনফরমেশনগুলো সেখানে ইনক্লুডেড থাকে বা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো। অনেকে যেটা করেন যে আপনার নিজের সম্পর্কে ইনফরমেশনগুলো প্রপারলি না দিয়ে আপনারা হচ্ছে যেখানে যাবেন সেখানের সম্পর্কে কাইন্ড অফ একটা হচ্ছে এসে লিখে ফেলেন যে আমি ওই দেশে যাচ্ছি, আমরা আমি হচ্ছে ওই ওই কান্ট্রির হচ্ছে সব কিছু সম্পর্কে ডিটেইলিং আপনার কভার লেটারে অনেকে লিখে, এরকম cover letter দেখেছি আমি। সো এটা একদমই আননেসেসারি। আপনি যেখানে যাচ্ছেন, যাদের কান্ট্রির জন্য visa অ্যাপ্লাই করছেন, তাদের দেশ সম্পর্কে তারা অলরেডি জানে। সো আপনার তাদেরকে জানাতে হবে না যে তাদের দেশটা কীরকম। অনেকে এটা করেন যে তাদের দেশটাকে বা তাদের কান্ট্রিটাকে, তাদের সিটিটাকে ডিসক্রাইব করেন যে এটা এরকম এরকম এরকম, আমি এই জিনিসগুলো এভাবে দেখেছি, এই ওয়েতে হচ্ছে এরকম, দেখতে এরকম, কালচার এরকম। সো সব কিছু ডিসক্রাইব করা হয় ওখানে সম্পর্কে, বাট এটা তো একদমই আননেসেসারি। আপনার প্রোফাইল সম্পর্কে visa কনসুলেট হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলস জানতে চাইবে, তাদের দেশ কীরকম সেটা জানতে চাইবে না। সো এই ভুল ধারণাটা বাদ দিতে হবে। সো যেটা করতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল হচ্ছে ইনফরমেশন থাকতে হবে। ফাইন্যান্সিয়ালি আপনি কতটুকু এলিজিবল সেটা আপনি কিছু লাইনের মাধ্যমে প্রুভ করতে পারেন। আপনার ট্রাভেল ডকুমেন্টেশনের ইনফরমেশন দিতে হবে, আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে এভরিথিং। আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি সম্পর্কে আপনি বলতে পারেন, আপনি কয়টা কান্ট্রি ভিজিট করেছেন। দেন হচ্ছে আপনি যদি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনি কে আপনাকে ইনভাইট করেছে, বা আপনার যদি স্পেসিফিক কোনো পারপাস থাকে যে আপনি এই কারণেই হচ্ছে ওখানে যেতে চাচ্ছেন, সেই কারণটা মেনশন করবেন। দেন হচ্ছে আপনার ফ্যামিলি সম্পর্কে আপনি লিখতে পারেন যে আপনার ফ্যামিলির সাথে আপনার বন্ডিং আছে, that's why আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এরপরে যেটা আপনার প্রফেশন সম্পর্কে লিখতে হবে, কারণ আপনি প্রফেশনালি কতটুকু এস্টাবলিশড এটা তো অবশ্যই বোঝাতে হবে। দেন <clears throat> হচ্ছে আপনার যেটা করতে হবে, আপনার ডকুমেন্টেশন কি কি ওখানে আপনি প্রোভাইড করছেন সেটা সম্পর্কে আপনি একটা লিস্টিং করতে পারেন যে আপনার ডকুমেন্টস হচ্ছে আলাদা আলাদা স্পেসিফিক স্পেসিফাই করে দিতে পারেন যে professional documents, financial documents, then হচ্ছে আপনার ন্যাশনালিটির ডকুমেন্টস কি কি দেয়া হয়েছে। সো এই জিনিসগুলো আপনারা লিস্টিং করতে পারেন। দেন হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন যে আপনার সাথে কন্ট্যাক্ট করার যদি visa কনসুলেট বা ইমিগ্রেশন থেকে কোনো ট্রাই করে তাহলে কোন নাম্বারে, কোন মেইলে কিভাবে কন্ট্যাক্ট করতে পারে, এই জিনিসগুলো। অ্যান্ড then হচ্ছে গিয়ে প্রত্যেকটা সেকশনেই আপনারা একটু পোলাইটলি হচ্ছে গিয়ে কিছু লাইন্স অ্যাড করতে পারেন যে আপনি আসলে একজন রিয়েল ট্রাভেলার, আপনার প্রিভিয়াস কোনো ব্যাড রেকর্ড নেই, সো that's why আপনি হচ্ছে গিয়ে তাদের কান্ট্রিতে ভিজিট করতে যেতে চাচ্ছেন। সো visa টা আপনাকে যদি অ্যাপ্রুভাল দেওয়া হয় ডেফিনেটলি আপনি অনেক গ্রেটফুল হবেন। এই ধরনের কিছু লাইন্স আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আননেসেসারিলি হচ্ছে গিয়ে কোনো অতিরিক্ত লেখালেখির প্রয়োজন নেই কভার লেটারের মধ্যে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের ভিজিট করার পারপাসটা কমপ্লিটলি হচ্ছে মেনশন করতে হবে যে আপনি কি কারণে ওখানে ভিজিট করতে যান, কেনই বা আপনি হচ্ছে সেনজেনের কোনো কান্ট্রিতেই হচ্ছে ভিজিট করতে চান বা স্পেসিফিক ওই কান্ট্রিটাকেই কেন চুজ করেছেন, এভাবে আপনাদের কভার লেটারের মধ্যে প্রেজেন্ট করতে হবে। সো ডেফিনেটলি সেই ক্ষেত্রে আপনারা ওই কান্ট্রিটা সম্পর্কে কিছু ডিটেলিং বলতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনাদের ভালো লেগেছে ওই কান্ট্রি সম্পর্কে। It's not like যে পুরো ডিসক্রাইব করতে হবে ওখানে কি কি আছে, সব কিছুই তো আর আপনার পছন্দ হবে না, অবশ্যই স্পেসিফিক কোনো কিছু আপনার ভালো লেগেছে যে কারণে ওখানে আপনি ভিজিট করতে চান। সো এরকম কিছু স্পেসিফিক লাইন্স হচ্ছে অ্যাড করে আপনারা কভার লেটারটা ফিনিশ করবেন বা কমপ্লিট করবেন, তখন কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রফেশনাল হচ্ছে আপনার কভার লেটারটা হবে। সো ডেফিনেটলি এই ওয়েতেই ট্রাই করবেন, এক্সট্রা আননেসেসারি এক্সেসিভ কোনো কিছু লেখার প্রয়োজন নেই, কোনো কিছু আবার ইম্পর্টেন্ট ইনফরমেশন বাদ দিয়ে হচ্ছে সেটাও করা যাবে না। সো ডেফিনেটলি ওভাবে এটার কোনো ওয়ার্ড সিলেকশন নেই, ট্রাই করবেন দুই তিন পেজের মধ্যে হচ্ছে কভার লেটারটা কমপ্লিট করে ফেলার। সো হোপফুলি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কিভাবে করা যেতে পারে। অ্যান্ড ডেফিনেটলি আপনারা যদি কোনো এক্সপার্টের হেল্প নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।